নমস্কার, কেমন আছেন সবাই? মধুরিন্দম ব্লগে আপনাদের স্বাগত জানাই। ষষ্ঠী কিংবা অষ্টমী দুপুরে অনেকে লুচি বা পরোটা খেয়ে থাকেন। আজ বানাচ্ছি মহাষষ্ঠী বা অষ্টমীর দিনে স্পেশাল কড়াইশুঁটির কচুরি। চলুন রেসিপিটি শেয়ার করি। প্রথমে মিক্সির মধ্যে 1 ইঞ্চি আদার টুকরো, 7-8টা কাঁচা লঙ্কা, তার সাথে কড়াইশুঁটি বা কড়াইশুঁটি একসঙ্গে পেস্ট করে নেব। কড়াই গরম করে 2 চামচ সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে এলে 1 স্পুন কালো জিরে দিলাম, তারই সাথে একটু হিং দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়েচেড়ে পরিমাণ মতন বিট লবণ দিয়ে দেব, তারই সাথে রেগুলার নুনও দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। স্বাদ মতন একটু চিনি দিয়ে দেব, অল্প করে দেব। সবগুলো মশলা দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে নেব। কড়াইশুঁটির কচুরির পুরটা ভালো করে কষাতে হবে, নইলে কাঁচা গন্ধ বেরাবে। কড়াইশুঁটির পুরটা একটু কষে এলে এবার পরিমাণ মতন ভাজা মশলা দিয়ে দেব। ভাজা মশলা দেওয়ার পর 3-4 মিনিট কুক করে নিতে হবে। এখানে একটা টিপস, পুরটা ড্রাই হয়ে এলে 1 টেবিল চামচ ছাতু দিয়ে দিব। ছাতু দিলে পুরটা খুব সুন্দর হয়। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, দেব জানাবেন। আমাদের পুরটা কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে রাখবো। কচুরির জন্য চলুন ময়দাটা মেখে নিই। 1 বাটি আটা, 1 বাটি ময়দা নিয়ে নিলাম। তারই সাথে পরিমাণ মতন লবণও দিয়ে দেব।
পরিমাণ মতন সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নেব। আস্তে আস্তে জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। দিয়ে একটা ময়দার ডো বানাবো। দিয়ে 5 মিনিট রেস্টে রাখবো। এবার কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিব। তেল গরম হতে থাক, ওইদিকে ময়দা থেকে লেচি কেটে পুর ভরে নেব। ভালো করে দেখুন পুরটা ভরছে, একটুও যেন বেরিয়ে না যায় সেই মতো করে পুরটা ভরে নিতে হবে। আমি ময়দা দিয়ে বেলছি, আপনারা তেল দিয়েও বেলতে পারেন, যার যেরকম সুবিধা হবে। কচুরিগুলো এবার এক এক করে ভেজে নেব। কচুরিগুলো বেলা হয়ে গেলে এবার ডাইরেক্ট তেলে কচুরি দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেবেন, দিয়ে আস্তে আস্তে কুক হতে দেবেন। তেলে কচুরি দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে প্রেস করে ভাজতে থাকবেন। দেখেছেন কত সুন্দর ফুলেছে। আস্তে আস্তে সব কচুরিগুলো আমি ভেজে নেব এক এক করে। আমার কচুরি ভাজা কমপ্লিট। গরম গরম কচুরিগুলো আপনারা ছোলার ডাল বা আলুর দমের সাথেও পরিবেশন করতে পারেন। আমি আজ আলুর দমের সাথে পরিবেশন করেছি। আজ এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।